আসলে উপহার পেতে সবাই পছন্দ করেন, আমিও তার বাইরে নই। আমি একটা উপহার পেয়েছি জাপান থেকে নিয়ে আসা। এটা একটা বিশেষ ধরনের কফি বা চায়ের মগ। আসলে চাই বেশি খাওয়া হয়, কফি নয়। এই মগটাতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস খোদাই করা আছে। হ্যাঁ, দুটো দুটো খোদাই করা আছে এবং এটা জাপানি সংস্কৃতির সাথে খুব অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এই উপহারটা জাপান থেকে এসেছে, জাপান থেকে আমি পেয়েছি। নিচে লেখা আছে মেড ইন জাপান, কিন্তু এখানে যে কি লেখা জাপানিজ অক্ষরে আমি তো সেটা জানি না। তবে এখানে ছবিটা কোনটা আছে এটা আমি জানি এবং এই ছবিটা নিয়ে আমি একটু পড়াশোনাও করলাম যে এটা আসলে কি, এটা কেন গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে আপনারা একটা খুব চমৎকার একটা পর্বতের ছবি দেখতে পাচ্ছেন এখানে। এটা একটা পর্বতের ছবি আছে, আরেকটা আছে হচ্ছে একটা ফুলের একটা পাপড়ির বা পাতার একটা ছবি। তো প্রথমে পর্বতের কথায় আসি। এই পর্বতটার নাম হচ্ছে ফুজি মাউন্ট। একে বলা হয় মাউন্ট ফুজি বা ফুজি মাউন্ট নানাভাবে আপনার বলা হয়। এটা জাপানের সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ একটা সিম্বল, গুরুত্বপূর্ণ একটা প্রতীক। এবং জাপানের বিভিন্ন জায়গায় আপনারা এই মাউন্ট ফুজিকে দেখবেন। এবং ফুজি নামটাও জাপানে কিন্তু নানাভাবে ব্যবহার করা হয়। যেমন আমার মনে আছে ছোটবেলায় আমরা ছবি তোলার জন্য ক্যামেরার ফিল্ম কিনতাম, তার নাম কি ছিল? Fuji film. তারপরে আপনার মনে আছে যে আমরা এখন আপেল পাই, বাজারে আপেল পাই ফুজি নামে আর কি, হ্যাঁ, একজন আপেল নামও ফুজি। জাপানিজ একদম কাপড়ের নামও ফুজি। ফুজি আবার হচ্ছে জাপানিজ মানুষের আপনার সারনেম, মানুষের নামের শেষ অংশ, সেটাও ফুজি হয়। তো ফুজি জাপানি সোসাইটিতে খুব কমন একটা শব্দ। তবে আমি মাউন্ট ফুজির কথা বলি। বলা হয় মাউন্ট ফুজি এক ধরনের একটা টোকিও শহরের পাশেই অবস্থিত, অর্থাৎ টোকিও শহর থেকে দেখা যায়। এবং টোকিও শহরের পাশে মানে টোকিও শহরের মধ্যে এমন নয়, কারণ টোকিও শহরটা কিন্তু অনেক বড়, পৃথিবীর প্রায় বহু মানুষ, সবচেয়ে জনবহুল শহর, জনবহুল না মানে সবচেয়ে বেশি জনসংখ্যা বা সবচেয়ে বেশি মানুষ এখানে বসবাস করেন, সম্ভবত খুব 2 কোটি। তবে জনসংখ্যার ঘনত্ব আমাদের মতো না, হ্যাঁ, আমাদের মতো তো গাদাগাদি করে ঢাকা শহরের মতো যেভাবে বসবাস করি, ব্যাপারটা তেমন নয়। তো এই মাউন্ট ফুজি যেখানে অবস্থিত যে জায়গাটা, আমি একটু দেখেই বলি, আমার কাছে নোট লেখা আছে, সেটা হচ্ছে হনসু দ্বীপে। হ্যাঁ, এবং আমি যতদূর জানি যে এই মাউন্ট ফুজির পাশ দিয়ে আপনার খুব সম্ভবত 6টা লেক আছে। এবং এই মাউন্ট ফুজিকে বলা হয় জাপানের পবিত্রতম পর্বতগুলোর মধ্যে অন্যতম। খুব ইন্টারেস্টিং, তারা পাহাড় পর্বতকে পবিত্র মনে করে। জাপানে 3টা এরকম পবিত্র পাহাড় আছে। আপনারা জানেন জাপানের প্রধান ধর্ম হচ্ছে শিন্টো, তারপরে হচ্ছে বৌদ্ধ, তারপরে হয়তো ক্রিশ্চিয়ান বা নন বিলিভারও কিছু আছে, মুসলিম অবশ্যই নিশ্চয়ই আছেন। তো বলা হয় যে সকল ধর্মমতেই জাপানের সংস্কৃতিতে এই পর্বতটাকে খুবই আপনার পবিত্র বলে মনে করা হয় এবং বিভিন্ন সিম্বল এই সিম্বলটা থাকে। তো এই পর্বত সম্পর্কে আমি যখন জানতে গেলাম, পড়তে গেলাম, তখন দেখলাম যে এই পর্বতকে অনেকেই বলা হয় ফুজিয়ামা, অনেকে এই পর্বতকে বলেন ফুজি সান। ফুজি সান, এই সান মানে সূর্য নয়, বলা হচ্ছে ফুজি মানে আগুন, সান মানে পাহাড়, তাহলে ফুজি সান মানে হচ্ছে আগুনের পাহাড়। হয়তো আপনারা জানেন যে এটা তো অ্যাক্টিভ আগ্নেয়গিরি, অর্থাৎ মাউন্ট ফুজি হচ্ছে পৃথিবীর অন্যতম অ্যাক্টিভ বা সক্রিয় আগ্নেয়গিরি। যদিও সেখানে সবশেষ অগ্ন্যুৎপাত হয়েছিল 1707 সালে, আমি ঠিক বলছি দেখে। তারপরে আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এখানে হয়নি, মানে তারপর থেকে এই আগ্নেয়গিরিটা সুপ্ত অবস্থায় আছে এবং সেখানে আসলে প্রচুর মানুষ বেড়াতে যান। অনেকেই মনে করেন এই পাহাড়ে ওঠা ধর্মীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি আপনি পাহাড়ে ওঠে, সে মনে করে ধর্মীয়ভাবে সে শুদ্ধ হয় বা সৃষ্টিকর্তার আশীর্বাদ পাওয়ার জন্য সে যোগ্য হন, এমন অনেক ধরনের কথা, উপকথা প্রচলিত আছে। তো উপকথার কথা শুনে বললাম যে আসলে উপকথায় কিভাবে বলা আছে যে এই পর্বতটার কিভাবে উৎপত্তি। বলা হয় একজন কাঠুরিয়া, এটা ইংরেজি বলছে উডসম্যান। তো এই কাঠুরিয়া বা উডসম্যান, তার নামও এক জায়গায় দেয়া আছে, তার নাম হচ্ছে ভিসু, VISU। এই ভদ্রলোক বহু আগে, বলা যায় শত শত বছর আগে বা হাজার বছর আগে, তো তিনি তার সারাদিনের কাজ শেষ করে তিনি ঘুমাচ্ছিলেন তার পরিবারের সদস্যদের নিয়ে আর কি। তো তারপর হঠাৎ করে ভিসু প্রবল একটা শব্দে, মানে ভয়ঙ্কর একটা শব্দে আপনার ঘুম থেকে জেগে ওঠেন। তো ঘুম থেকে জেগে উঠে হঠাৎ করে দেখেন যে দূরে একটা অনেক উঁচু একটা পর্বতের সৃষ্টি হয়েছে, একেবারেই রাতারাতি। তো এরকম একটা গল্প আছে, বলা হয় যে এই রাতারাতি যে পর্বতটা সৃষ্টি হলো সেটাই হচ্ছে আপনার মাউন্ট ফুজি। যদিও পরবর্তী সময়ে নানা ধরনের কথা, উপকথা, গল্প নানা কিছু আছে, তো সেগুলো খুব ইন্টারেস্টিং, অতগুলো পড়া আমার সুযোগ হয়নি। তবে শুধু এইটুকু বলে রাখি আপনাদেরকে যে এই পর্বত জাপানের সোসাইটিতে, জাপানের কালচারে, জাপানের হিস্ট্রিতে খুবই গুরুত্বপূর্ণ একটা পর্বত বলে পরিচিত। বলা হচ্ছে 663 খ্রিস্টাব্দে একজন বুদ্ধিস্ট মঙ্ক, তিনি এই পর্বতের নাম করেছিলেন ফুজি। হ্যাঁ, সেই থেকেই এটি আসলে ফুজি পর্বত নামে পরিচিত। আমি জানি না কোনোদিন ফুজিতে যাওয়া হবে কিনা, তো আমার ইচ্ছা আছে <laughs> জাপান যাওয়ার। জাপানে গেলে হয়তো এই মাউন্ট ফুজি দেখা হবে। এখানে আরেকটা ছবি আছে, আপনারা দেখেন একটু, এই চমৎকার আপনার এই কাপটিতে, এটা হচ্ছে আসলে আমি যতটুকু ছোট করে পড়াশোনা করে দেখলাম, এটা হচ্ছে আপনার সাকুরা ফুল। খুবই গুরুত্বপূর্ণ একটা ফুল যেটা জাপানের বিভিন্ন জায়গায় ফোটে এবং যারা জাপানে থাকেন, জাপানে যান, তারা সবাই এই ফুলের সাথে পরিচিত। আমি যখন অস্ট্রেলিয়া ব্রিসবেনে দেখেছি আপনার জাকারান্ডা, তো খুব সম্ভবত এই সাকুরাটাও জাপানে এভাবেই আপনার গুরুত্বপূর্ণ একটা ফুল হিসেবে পরিচিত। জানি না এই কবে যাওয়া হবে মাউন্ট ফুজির কোলে। <laughs> মাউন্ট ফুজিকে সচক্ষে দেখার ইচ্ছা করে এবং সাকুরা খুব সম্ভবত জানি না সাকুরা কোনোদিন দেখতে পারবো কিনা বা সাকুরার গাছের নিচে যেতে পারবো কিনা, তবে আশা আছে হয়তো কোনো একদিন জাপান দেখার সুযোগ হবে সচক্ষে।